চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার। চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার। চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার।
কিন্তু चार साल बाद में क्या हुआ? उसको गोदी चला गया। চার সাল ত্রিপুরা রাজ্যের উন্নয়নের টাকা লুটে পুটে খেয়ে দিল্লি চলে গেছেন। কেন ওনার মুখ্যমন্ত্রী পদ গেল? বিজেপির বন্ধুরা যদি আমার বক্তব্য শুনেন, আপনাদের নেতাদের কাছে জিজ্ঞেস করবেন কেন ওনার মুখ্যমন্ত্রী পদ চলে গেল? চুরির দায়ে, দুর্নীতির দায়ে।
আজকাল দেখি কি আমি একটু কম আইলে টাইলে দেখি যে মাঠের মধ্যে নামে টুপি একটা লাগায় ঘুরবো, দেখবেন বেড়াইলা টুপি কেমন জানি আছে একটা টুপি লাগাই এসে নেতাটা ঘুরবো, মানে স্বদেশের টুপিটাও লাগাইতো না, এই টুপিটাও বিদেশি। যে দিল্লিতে যাই এদিকে ঘুরি এদিকে ঘুরি কমামু, চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না। চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না। চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না। যখন তাদের কোন মুখ্যমন্ত্রী কোনোদিন কেউ দেখেছে যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো করেছে? মানিকদা তো বিশ বছরের মুখ্যমন্ত্রী ছিল, উদয়পুরের ছেলে, কেউ দেখেছে ত্রিপুরা একটা লোক বলতে পারে? কেউ নেই। দশরথ দেবকে দেখেছে কেউ? দেখিনি।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দীর্ঘদিন গোসাগরে ত্রিপুরায় আসেননি, এখন আবার আসতে শুরু করেছেন, সংসদ হয়েছেন। উনি রাতে ঘুমোলে, উনি দুপুরে ঘুমোলে, দিনের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমান, আর কমিউনিস্ট শুধু দেখতে পান। আজকে গণেশ পূজা, গণেশ পূজার উদ্বোধন করে গণেশের নামে কোনো কথা নেই। সিপিএম কে আক্রমণ করছেন, সিপিএম নাকি মন্দিরে যায় না। আরে অনুসন্ধান বই তো আপনারা দেখেছেন না? উৎপল দত্তর অভিনয়, চোর বাটপারের অভিনয়, খুনের অভিনয়ে মন্দিরে গিয়ে শুধু টাকা ঢালছেন, টাকা ঢালছেন। ভক্তি থাকলে ভগবান, ভক্তি থাকলে ভগবান। নমস্কার করে উত্তরে নমস্কার করতে হয় না। মানুষকে সম্মান করলে সম্মান, তার পায়ে ধরে নমস্কার করতে হয় না। আর এরা তো চোর, ডাকাত, লুটেরা, এরাই ঠাকুর মন্দিরে গিয়ে নমস্কার করেন বারবার, পাপ মুক্ত করো। যারা পাপ করে না তারা প্রতিদিন মন্দিরে যেতে হয় না, ভক্তি থাকলে ভগবান। এরা পাপী, এরা ধর্মের নামে কলঙ্ক। এভাবে গোটা রাজ্যের টাকা লুট করে নিয়ে গেছেন। উসকো গতি চলা গিয়া। চার সাল ত্রিপুরা রাজ্যের উন্নয়নের টাকা লুটে পুটে খেয়ে দিল্লি চলে গেছেন। কেন ওনার মুখ্যমন্ত্রী পদ গেল? বিজেপির বন্ধুরা যদি আমার বক্তব্য শুনেন, আপনাদের নেতাদের কাছে জিজ্ঞেস করবেন কেন ওনার মুখ্যমন্ত্রী পদ চলে গেল? চুরির দায়ে, দুর্নীতির দায়ে।